আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকের ভিডিওটি একটু লেংদি হতে পারে, কারণ আজকে এই দুই টাইপের চুড়িগুলোতে আমি ডিজাইন করব এবং আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব। প্রথম টিপস হচ্ছে যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, গুটি সুতো দিয়ে আমরা যে চুড়ির বেসগুলো তৈরি করে থাকি ওইগুলো সুতা বের হয়ে থাকে, ওইগুলোর ফিনিশিংটা সুন্দর করে আনার জন্য আপনাদেরকে এই কাজটা করতে হবে। তারপরে আমি এখানে রেশমি সুতো দিয়ে যে বেসটা করেছি ওইটার মধ্যে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি একটু গ্লু দিয়েছি, তারপরে গিয়ে আমি এটার মধ্যে হচ্ছে ডিজাইনটা করছি। সো এভাবে আপনারা গ্লু দিয়ে প্রথমে একটু ওয়েট করবেন, তারপরে সুতোটা কিন্তু সেট করবেন। গ্লু দিয়ে সাথে সাথে আপনারা কোনো কাজই করবেন না, প্রথমে গ্লু দেওয়ার পর একটু ওয়েট করবেন। এটা সব কাজের ক্ষেত্রে, যেমন আমরা রেশমি সুতা পেঁচানোর ক্ষেত্রে অথবা গুটি সুতা অথবা যে কোনো কুন্দনের ডিজাইন করার সময়ও আপনারা প্রথমে গ্লু দিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, তারপরে হচ্ছে ডিজাইন করবেন। সো এখানে আমি শেষে কিভাবে কি করছি সব কিছু কিন্তু ভিডিওতে দেখাই দিচ্ছি, শুধু ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, না হলে অনেক বেশি লং হয়ে যাবে। আর এখন আমি গুটি সুতো দিয়ে যে বেসটা করেছি ওইটার মধ্যে হচ্ছে ডিজাইন করব। এটার মধ্যে হচ্ছে আমি খুব সিম্পল একটা ডিজাইন করেছি, যদিও এটা একটা গিফটের জন্য আমি বানাচ্ছিলাম। অনেক দিন ধরে ভাবছি যে এমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছে না। আর এদিক দিয়ে ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে আজকে একটা একটা করে ভিডিও এডিট করেই ফেলি। যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন, যখন কিনা আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যায় তখনই আমি ভিডিওগুলো এডিট করতে বসি। আজকের ভিডিওতে আমি চুড়ির বেসটা কিভাবে আপনারা পারফেক্টলি করবেন সেটা দেখাচ্ছি না, কারণ আমি ভেবে রেখেছি যে সেটা আমি আলাদা কোনো ভিডিওতে সুন্দরভাবে ডিটেলসে আপনাদেরকে দেখাবো। কুন্দনের কালেকশন আমার কাছে আপাতত কম থাকার কারণে আমি ডিজাইনটা খুব সিম্পলের মধ্যেই করেছি। অনেকদিন ধরে ভাবছি অর্ডার দিব অর্ডার দিব, কিন্তু অনেকগুলো পেজ কনফিউজড হয়ে যায় যে কোন পেজ থেকে অর্ডার দিব, এটা ভাবতে ভাবতেই আর অর্ডার দেওয়া হচ্ছে না। যাই হোক, এই কাজটাও কিন্তু গ্লু দেওয়ার পর অবশ্যই আপনাদেরকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে গ্লুটা সেট হয়ে যাওয়ার জন্য। এই কথাটা বারবার বলছি কারণ আপনারা যদি সাথে সাথে কাজটা করেন তাহলে এটা ছড়াই যায় এবং সাদা সাদা হয়ে থাকে, যার জন্য এটা দেখতে খুব একটা ভালো লাগে না। যাই হোক, বাকি কাজগুলো আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি, এগুলো খুবই সিম্পল ছিল যার জন্য আমি ভিডিও করিনি। তবে চুড়ির আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার আছে, যেগুলো জানলে আপনারা একটা চুড়ি পারফেক্টলি বানাতে পারবেন। ওগুলো আমি আলাদা আলাদা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের এই চুড়ির ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।